আজকে আমাদের তৃতীয় দিন, আবারও চলে আসলাম আমাদের পার্লারে কাজ শিখতে। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। আর আজকে কিন্তু ওই বিল্ডিংয়ে না, আজকে আমরা নতুন বিল্ডিংয়ে যাব। তো চলো। প্রথম দিন বিল্ডিং এসে বিল্ডিং খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, পুরো মুখের অবস্থা খারাপ। এই যে আরও আছে নিচে।
তুমি কি ছাড়বা নাকি ভিডিও?
বলতে পারবো না, তুমি তো নিজে নামে নিয়ে নিলে। আরে গুলিয়ে যায় আমার, দাও আমি তাহলে লিখে দিই।
কান্না করো না।
করবে, ছবি তুলবে?
না না।
Number 900 780 9631.
তো এইখানে তোমাদের সাথে আমি একটু কিছু বলতে চাই, তো সেই কারণে এখানে চলে আসলাম। তো দেখো এই যে আমাদের ম্যাম, এই ম্যাম আমাদের কিন্তু সমস্তটা হাতে ধরে শিখিয়ে দিচ্ছে। তো সব থেকে বড় কথা ম্যাম আমরা উপরটা করে দিচ্ছি, এবার নিচটা যেহেতু আমরা নতুন ঠিক করে পড়তে পারবো না, তো সেই জন্য ম্যাম বলছে তোমরা নিজের উপরটা পরিষ্কার করো, কপালটা আর ভুরুর উপরটা দিয়ে করে দাও, আমি নিচটা ঠিক করে দেবো। তা আমরা ওর নিচটাও চেষ্টা করেছি, একটু মোটা মোটা হয়ে যাচ্ছে, তো সেইখানে ম্যাম একটুখানি হাতে ধরে আমাদের ঠিক করে দিলে। এই দেখো আমরা সবাই সবারটা কিন্তু চেষ্টা করে দেখো আমাদের ভুরুটা কিন্তু খুবই সুন্দর, সবারই ভুরুটা খুবই সুন্দর হয়েছে। এই দেখো এই মেয়েটার যে ভুরুটা দেখো খুবই সুন্দর হয়েছে। তো এগুলো কিন্তু আমরা সব নিজেরা নিজেরাই করেছি। আর একটু একটু যেগুলো শেপের ব্যাপার থাকে, ভুরুর আইবুড়োর শেপটা যদি না থাকে তাহলে কিন্তু কারোরই মুখ ভালো লাগবে না। আর আমাদের যেহেতু একদমই নতুন হাত, তো সেই কারণে আমরা করছি ঠিকই, কিন্তু ম্যাম শেপটা ঠিক করে এনে দিচ্ছে। তো আমাদের এই ভিডিওটা যদি অবশ্যই তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট করে দিও, আর পুরো ভিডিওটাই তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা পুরো দেখো। আর আমিও কিন্তু এখানে কাজ করছি, দেখতেই পাচ্ছ।
এইখান থেকে আইপ্যাডগুলো নিয়ে নাও তো, আইপ্যাডগুলো কার কার আছে নিয়ে নাও।
তো আমরা পার্লার থেকেই বেরিয়ে গেলাম। ওই যে টুম্পা তাকাও, অন্ধকার লাগছে ভেতরটা। এই যে, তো চলো এবার বাড়ি যাই, আর বেশি কথা হবে না। এবার বাড়ি গিয়ে আজকে আমরা কী কী কাজ করেছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। তো আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ভালো লাগবে আশা করি। তো টাটা।